বহু বছর পর টিভিতে ফিরছেন অনন্যা চ্যাটার্জি। কবে কোন চ্যানেলে দেখা যাবে তাকে? বাংলা সিরিয়ালের দর্শকরা নিশ্চয়ই অনন্যা চ্যাটার্জিকে ভুলে যাননি। সুবর্ণলতা, জয়কালী, কলকাত্তাওয়ালি সহ একসময় একাধিক ধারাবাহিকে অভিনয় করেছিলেন অনন্যা। সেই সময় প্রচুর মানুষের ভালোবাসাও পেয়েছিলেন। অভিনয়ের দরুন পেয়েছিলেন জাতীয় পুরস্কার। সেই অনন্যাকে বহুদিন দেখা যায়নি টেলিভিশনের পর্দায়। অবশেষে টেলিভিশনের সঙ্গে তার দূরত্ব কমল। বহু বছর বাদে আবারও টিভিতে ফিরতে চলেছে অনন্যা চ্যাটার্জি। কবে কোন চ্যানেলে দেখা যাবে তাকে? বাংলা সিরিয়ালের জগতে তুমুল জনপ্রিয়তা পেয়ে অনন্যা পা রেখেছিলেন টলিউডে। সেখান থেকেও তিনি বেশ ভালোই সাড়া পেয়েছিলেন। কিন্তু অনন্যা কোনোদিনই খুব বেশি কাজ করেননি কোথাও। তার অভিনয় দর্শকের মনে গেঁথে গিয়েছে। বাংলা টেলিভিশনের সঙ্গেও তার সম্পর্ক ছিন্ন হয়েছে বহু বছর হলো। এবার জি বাংলার হাত ধরেই এত বছর পর টেলিভিশনে ফিরছেন অনন্যা। জি বাংলার রান্নাঘরের নতুন অতিথি অনন্যা চ্যাটার্জি। তবে এত বছর পর অনন্যা ফিরছেন বটে, কিন্তু কোনো সিরিয়ালে তাকে দেখা যাবে না। তাকে দেখা যাবে জি বাংলার রান্নাঘরের শোতে। পয়লা বৈশাখের বিশেষ পর্বে অনন্যা চ্যাটার্জিকে জি বাংলার রান্নাঘরে দেখা গিয়েছিল। তবে অনন্যা একা নন, তার সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন দীপান্বিতা রক্ষিত, রুকমা রায় এবং টিভি দুনিয়ার অন্যান্য তারকারা। নাচে গানে খাওয়া দাওয়ায় জমে উঠেছিল এই পর্ব। 13ই এপ্রিলের পর থেকে প্রত্যেক রবিবার নববর্ষের এক মাস ব্যাপী উদযাপন হবে জি বাংলার রান্নাঘরে, যার নাম দেওয়া হয়েছে বৈশাখী রান্নাঘর।